আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রামের বাচ্চারা কিভাবে এই বৈশাখ মাসের দিনে তারা ফুটবল খেলে এবং ফুটবল খেলা কি সুন্দর তারা মেতে ওঠে। অনেক সুন্দর খেলা দেখবেন, আপনি উপভোগ করবেন। এখনই খেলা শুরু হয়ে যাবে। এই বল কে মারবা আগে? তোমরা? আচ্ছা, তাহলে একটা লটারি হোক। হ্যাঁ, ধরো এই যে লটারি দিলাম, হ্যাঁ, এটা কে নিবা? আচ্ছা, আবার এটা কে নিবা? আচ্ছা, আবার এটা কে নিবা? হ্যাঁ, তাহলে এরা পাইছে, ঠিক আছে। হ্যাঁ, তোমরা পাইছো লটারি, তা তোমরা যার যার পজিশনে চলে যাও। হ্যাঁ, হাতে তালি, হাতে তালি, বাস সুন্দর খেলা। হুম, যার যার পজিশনে চলে যাও, দাঁড়াও। এখন দেখবেন যে বল মারা শুরু হয়ে যাবে। বল মারো তো, বল মারো। হ্যাঁ, বাস খেলা শুরু হয়ে গেছে। সুন্দর খেলা, সুন্দর খেলা। গ্রামের পোলাপানে কি সুন্দর খেলা চলতেছে। আচ্ছা, ফাইন ফাইন। এই যে দর্শক দেখতে পাচ্ছেন যে গোল হয়ে যায়, বাস গোল কি ধরে ফেলেছে, বল গোল কি বল ধরে ফেলেছে। এই যে আবার হেড, আবার লাত্তি, আউট হয়ে গেছে, বল আউট হয়ে গেছে। আবার বল চলে আসছে, পায়ে পায়ে বল, পায়ে পায়ে বল। দেখা যাক কি হয়, শেষমেশ কি হয়। না, বল ফিরিয়ে নিয়ে আসছে। আবার লাল গেঞ্জির পায়ে বল। আবার এই এটা দলে মনে হয় যে আর্জেন্টিনার গেঞ্জি প্রায় দেখার মতো। আবার এগিয়ে যাচ্ছে, head head, fine, ball out, out. আবারও থ্রোয়িং, সম্ভবত গোল হয়ে যাবে। না, গোল ফিরে এলাইছে। ও নো, কি সুন্দর খেলা, চমৎকার খেলা। Handball, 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 handball মেরে দিছে হ্যান্ডবল। ছোট ছোট বাচ্চাদের কি প্রতিভা দেখুন, কি সুন্দর তারা বল কাটিয়ে নিয়ে যাচ্ছে। দেখা যাক এবার গোল হয় কি না। গোল হবে মনে হয়। ও নো, গোল হয়নি। আউট, আউট মারো। দারুণ, গোলকির কাছে এসেছে, মনে হয় গোল হয়ে যাবে এবার। ও নো, গোল হয়ে যাবে। না, গোল হয় নাই, অল্পের জন্য গোল হয় নাই। গোলকির শট গোল পোস্টের কাছে প্রায়।
মনে হয় গোল হবে, গোল হবে মনে হয়। ও চলে গেল গোল লাইনের বাইরে, আবার শট ওই গোলকির কাছে। এবার মনে হয় গোল হয়ে যাবে, সম্ভাবনা রয়েছে। আউট। এই বল কাটাই নিয়ে যাচ্ছে, দেখা যাক কি হয়, দেখা যাক, দেখা যাক কি হয়, দেখা যাক। এবার গোল, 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 ও গোল হয়ে গেছে। দর্শক দেখতে পাচ্ছেন গোল হয়ে গেছে।